বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ১৮ অধ্যায়ের প্রশ্ন উত্তর সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি মানে রিডিং। ১ নাম্বার হচ্ছে থাউম পরবর্তী, নেয়ংওয়া বিষয়বস্তুর সাথে, খোয়ানগিয়ে ইতনুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি, খুরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে বিষয়বস্তুর সাথে যে ছবিটা মিল আছে সেটা বাছাই করবেন। ইয়ং হুয়ারুল সিনেমা, ফোগো মানে দেখতে, ইসুমনিদা আসি মানে ছবি দেখতেছি, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে এই কাজটা এখনো করতেছে, চলমান আছে। তাহলে এই যে ২ নাম্বার আমরা দেখতেছি উনি সিনেমা দেখতেছে, তাহলে ২ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। থাউম পরবর্তী, জুং অর্থ মধ্যে, মিজুল মানে আন্ডারলাইন করা, সিন অর্থ টানা আছে, ফুবুনি অংশের, মান্নুন সঠিক, মুনজাঙুল সেন্টেন্স, খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে আন্ডারলাইন টানা আছে এটা সঠিক আছে এমন একটা সেন্টেন্স বাছাই করবেন। যেমন ১ নাম্বার হচ্ছে থোংসেঙি ছোট ভাই, ফিয়ানোরুল মানে পিয়ানো, এই দেখেন এটা হচ্ছে সুয়সয় লিখেছে, তাহলে এখানে ভুল আছে, এটা হবে সিয়সয়, এটা হবে সিয়সয় মানে ছোট ভাই পিয়ানো বাজায়, তাহলে ১ নাম্বারটা ভুল। ২ নাম্বার হচ্ছে ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে, ফ্যাতুমিন্থনুল ব্যাডমিন্টন, থাসয় চড়েছিল, ব্যাডমিন্টন তো আসলে চড়া যায় না, তাহলে এটাও ভুল আছে, এটাও হবে সিয়সয়। ছুমারে ফ্যাতুমিন্টনুল সিয়সয় মানে সাপ্তাহিক ছুটির দিনে ব্যাডমিন্টন খেলেছিল, তাহলে এটা ভুল আছে, এখানে থাসয় মানে চড়েছিল, এটা ভুল। ৩ নাম্বার হচ্ছে সিনগুয়া বন্ধুর সাথে, থেনিসুরুল টেনিস, থুরুসয় শুনেছিল, তাহলে এটা তো শোনা যায় না, তাহলে এখানে হবে সিয়সয়। সিঙ্গুয়া থেনিসুরুল সিয়সয় মানে বন্ধুর সাথে টেনিস খেলেছিলাম, তাহলে ৩ নাম্বারটাও ভুল। ৪ নাম্বার হচ্ছে ফাদাগা মানে সমুদ্র, ইয়পস সুন্দর হওয়ার কারণে, এই যে ইয়প তো সুন্দর আর স তো কারণে, তাহলে ইয়পস সুন্দর হওয়ার কারণে, সাজিনুল ছবি, চিকসয় তুলেছিলাম, অর্থাৎ সমুদ্রটা সুন্দর হওয়ার কারণে ছবি তুলেছিলাম, তাহলে ৪ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। ৩ নাম্বার হচ্ছে সামেস সা ৩ থেকে ৪, ফিনখানে শূন্যস্থানে, থুরোখাল প্রবেশ করার, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খরুশিপসীয় বাছাই করুন, অর্থাৎ শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। যে মানে আমার, সুইমিনুন শখ, তাহলে এখান থেকে যে কোনো একটা হবে ইমনিদা। খুরেস সেজন্য, ছনুন আমি, সিগানি সময়, ইসুলতে থাকলে, মাদা মানে সব সময়, মানে সময় যদি থাকে সে সময়ে, ফাদায়ে সমুদ্রে, খাস গিয়ে, মূলখগিরুল মানে হচ্ছে মাছ। এই যে স্যাংশন অর্থ মাছ আর মূলখগি অর্থ মাছ। স্যাংশন হচ্ছে ছোট সাইজের মাছগুলি আর মূলখগি হচ্ছে বড় সাইজের মাছগুলি। ছাপসুমনিদা ধরি, অর্থাৎ আমার শখ মাছ ধরা। মাছ ধরা হচ্ছে এই যে তিন নাকশি হাদা মানে মাছ ধরা। তাহলে আমার শখ মাছ ধরা, সেই জন্য আমি যদি সময় পাই, ওই সময় পাওয়া মাত্রই সমুদ্রে গিয়ে মাছ ধরি। তাহলে 3 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। যেমন 1 নাম্বার হচ্ছে ইয়োহ্যাং মানে ভ্রমণ করা, তাহলে এটা মিলতেছে না। 2 নাম্বার হচ্ছে থোংশান মানে পাহাড়ে চড়া, আর এই যে 4 নাম্বার হচ্ছে থোকস মানে বই পড়া, তাহলে তিনটাই মিলতেছে না। উত্তর হচ্ছে নাকশি মানে মাছ ধরা। 4 নাম্বার হচ্ছে ছনুন আমি ড্যাশুল জোয়া হামনিদা পছন্দ করি, ছুমাল মাদা মানে প্রতি সাপ্তাহিক ছুটিতে, ছুমাল অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিন, আর এই যে মাদা মানে হচ্ছে প্রতি, মানে প্রতিটা সাপ্তাহিক ছুটির দিনে হয়েসা কোম্পানির থুংরিয় দুলগোয়া সহকর্মীদের সাথে, থুংরিয় অর্থ সহকর্মী, আর এই যে দুল মানে হচ্ছে বহু বচন, মানে সহকর্মী একজন না অনেকজন আছে, গোয়া অর্থ সাথে, সহকর্মীদের সাথে ছুগুরুল ফুটবল হাখনা খেলি এবং ব্যাডমিন্টনুল ব্যাডমিন্টন ছিমনিদা খেলি। অর্থাৎ প্রতি সাপ্তাহিক ছুটির দিনে সহকর্মীদের সাথে ফুটবল এবং ব্যাডমিন্টন খেলে। তাহলে উনি খেলাধুলা পছন্দ করে। যেমন 1 নম্বর হচ্ছে উন্দং মানে খেলাধুলা বা ব্যায়াম। তাহলে আমি খেলাধুলা পছন্দ করি, তো প্রতি সাপ্তাহিক ছুটির দিনে সহকর্মীদের সাথে ফুটবল এবং ব্যাডমিন্টন খেলি, ফুটবল অথবা ব্যাডমিন্টন খেলি। তাহলে 1 নম্বর হবে উন্দং মানে খেলাধুলা, 2 নম্বর হচ্ছে উমশিক মানে খাবার, তাহলে এটা মিলতেছে না। 3 নম্বর হচ্ছে নালসি অর্থাৎ আবহাওয়া, এটাও মিলতেছে না। 4 নম্বর হচ্ছে শিউফিং মানে কেনাকাটা করা, এটাও মিলতেছে না। থাউম পরবর্তী খুরুল লিখা ইক্কো পরে নেইয়ং গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে, খসুল বিষয়টি খরু শিপসিও বাছাই করুন, অর্থাৎ এই লেখাটা পরে এটার সাথে মিল আছে এরকম যে কোনো একটা বাছাই করবেন। ছুল থুয়েগুন মানে কাজে আসা যাওয়ার সময়। সুল থুয়েগুন মানে কাজে আসা যাওয়া, এই যে সুলগুন মানে কাজে যাওয়া আর থুয়েগুন মানে কাজ শেষে বাসায় ফিরা। তাহলে সুলথুয়েগুন মানে কাজে যাওয়া আসা, সিগানুল সময়ে, ছায়রোবগে স্বাধীনভাবে, সন্তেখাল নির্বাচন, সুইতনুন পারবেন, ইউয়ন খুনমুজেগা মানে ফ্লেক্সিবল কাজের মানে নমনীয়, এই সময়টা নমনীয়, হোয়াক দে দোয়ে মিয়নস বিস্তৃত হওয়া, হানগুক ইনুই কোরিয়ানরা, এই যে হানগুক অর্থ কোরিয়া আর ইন এটা মানুষ বুঝাইতেছে, মানে হানগুক ইন মানে কোরিয়ান লোক বা কোরিয়ানরা, উই মানে হচ্ছে এর মানে কোরিয়ান লোকেরা, ইয়োগা অবসর, সিগানি সময়, নুরনাগো ইসুমনিদা বৃদ্ধি পেয়েছে, নুরনাগো ইসুমনিদা অর্থ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ কাজে যাওয়া আসার সময় স্বাধীনভাবে বেছে নেওয়া সম্ভব। এমন এই যে ফ্লেক্সিবল কর্ম পদ্ধতির বিস্তারের ফলে কোরিয়ানদের অবসর সময় বেড়ে গেছে। অর্থাৎ আপনি মনে চাইলে এই যে দিনে ডিউটি করতে পারবেন, আবার আপনি রাতে ডিউটি করতে পারবেন, তবে সেটা আলোচনা করতে হবে আগে, যে আমার মনে চাইলো এই আজকে দূর দিনে যাবো না রাত্রে যাবো না, এটা আগে থেকে আলোচনা করে তারপরে যাইতে হবে। হানগুক ইনুই কোরিয়ানরা ফিয়ংগুন গড় ইয়োগা অবসর সিগানুন সময়, মানে কোরিয়ানদের গড় অবসর সময় হচ্ছে ফিয়ং ইরেনুন মানে কর্মদিবসে, যেমন সোমবার থেকে শুক্রবার, সেচম ইয়সত সিগান মানে 3.6 ঘন্টা, ইমিয় অর্থ হয় মানে সাপ্তাহিক কাজের দিনে গড় অবসর সময় হচ্ছে 3.6 ঘন্টা। ছুমারেনুন সাপ্তাহিক ছুটির দিনে মানে শনিবার এবং রবিবারে, থাসচ্চম থাসত সিগানিমনিদা 5.5 ঘন্টা, অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে অবসর সময় পায় এভারেজে 5.5 ঘন্টা। হানগুকিন দুরুন কোরিয়ানরা ইয়োগা অবসর সিগানে সময়ে, কোরিয়ানরা অবসর সময়ে টেলিভিশন সিসংউল দেখে মানে টেলিভিশন দেখে বা উপভোগ করে, খাজাং সবচেয়ে মানি হামিয় বেশি করে, মানে কোরিয়ানরা অবসর সময়ের মধ্যে সবচেয়ে বেশি সময় ব্যয় করে হচ্ছে টেলিভিশন দেখে। মোবাইল মানে মোবাইল, কন্টেন্ট সুরুল মানে মোবাইল কন্টেন্ট, এই যে ইউটিউব আছে, ফেসবুক আছে, তারপরে কোরিয়ানরা তো বেশি ইউজ করে কাকাও। ফগিদো হামনিদা দেখে, অর্থাৎ টেলিভিশন দেখে এবং মোবাইলের কন্টেন্টগুলি দেখে। খুরিগো এবং ইয়া ওয়ে মানে বাইরে, এসে অর্থ থেকে, এবং বাইরে থেকে সানসেক মানে হাঁটাহাঁটি করা, ইনা অথবা সানসেক মানে পার্কে হাঁটাহাঁটি করা, ইনা অথবা শিউফিঙুল মানে কেনাকাটা করা, হামিও করে, সিগানুল সময়, ফুনেনুন মানে কাটানো, সারামদো ইসুমনিদা, সারাম অর্থ লোক আর দো মানে ও, সারামো মানে লোকও, সারামদো মানে লোকও, ইসুমনিদা মানে আছে। অর্থাৎ আবার কিছু লোক আছে যারা এই যে পার্কে হাঁটাহাঁটি করে এবং কেনাকাটা করে সময় কাটায়, এই ধরনের লোকও আছে। ছুমাল বুদা মানে সাপ্তাহিক ছুটির দিনের চেয়ে, এই যে ফোদা মানে চেয়ে, সাপ্তাহিক ছুটির দিনের চেয়ে ফিয়ংইল কর্মদিবসে, ফিয়ংগিয়ন গড়, ইয়োগা অবসর, সিগানি সময়, থ তো আরো, মানসুমনিদা বেশি, মানে সাপ্তাহিক ছুটির দিনের চেয়ে কর্মদিবসে এভারেজে অবসর সময় বেশি না। এই যে আপনার কর্মদিবসে এভারেজ অবসর সময় হচ্ছে 3.6 ঘন্টা এবং সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে 5.5 ঘন্টা। তাহলে এক নাম্বারটা হচ্ছে ভুল। দুই নাম্বার হচ্ছে ইউয়ন মানে ফ্লেক্সিবল বা নমনীয়, খুনমুজেউই কাজের সময়সূচির, হুয়াকদেরো বিস্তারের ফলে, ইয়োগা অবসর, সিগানি সময়, জুরো দূরত সুমনিদা মানে কমে গেছে, জুরো দূরত সুমনিদা কমে গেছে। এটার মানে হচ্ছে ফ্লেক্সিবল কাজের সময় ব্যবস্থার ফলে অবসর সময় কমে গেছে না, অবসর সময় বেড়ে গেছে। এই যে এখানে লিখে দিছে নুরোনাগো ইসুমনিদা মানে বেড়ে গেছে, তাহলে এটাও ভুল আছে, এটা বিপরীতটা দিছে। তিন নাম্বার হচ্ছে হানগুক সারাম দরুন কোরিয়ান লোকজন ইয়া ওয়ে এস বাইরে থেকে ইয়োগা অবসর হুয়াল দঙ্গুল কার্যক্রম হাজি আনসুমনিদা করে না, মানে কোরিয়ার লোকজন বাইরে অবসর সময়ের জন্য কোনো কার্যক্রম করে না। না, এটাও ভুল আছে, কারণ এখানে বলছে যে এই যে কিছু লোক আছে মানে বেশিরভাগ লোক হচ্ছে টেলিভিশন দেখে এবং মোবাইল কন্টেন্ট দেখে, এবং এছাড়াও কিছু লোক আছে যারা পার্কে হাঁটাহাঁটি করে এবং শপিং করে অবসর সময় কাটায়। তাহলে তিন নাম্বারটাও ভুল উত্তর। চার নাম্বার হচ্ছে হানগুকিন দুরুন কোরিয়ান লোকজন নামুন মানে রয়ে যাওয়া, সিগানে সময়ে, টেলিভিশনুল টেলিভিশন, খাজাং সবচেয়ে, মানি বুমনিদা বেশি দেখে, মানে ওদের যে অবসর সময় আছে সবচেয়ে বেশি সময় ব্যয় করে ওরা টেলিভিশন দেখে। তাহলে 4 নাম্বারটা সঠিক উত্তর। এই যে সবচেয়ে বেশি লোক দেখে টেলিভিশন, এই যে সবচেয়ে বেশি লোক দেখে টেলিভিশন, তাহলে 4 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তুদগি মানে লিসেনিং, থামুল পরবর্তী, তুদগো শুনে, থুরুন শোনার, নেয়ং গোয়া বিষয়বস্তুর সাথে, খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি, খরু শিপসিও বাছাই করুন। তাহলে 1 নাম্বারটা দুইবার শুনুন।
왕민 씨, 무슨 운동을 좋아해요?
저는 축구를 좋아해요.
왕민 씨, 무슨 운동을 좋아해요?
저는 축구를 좋아해요.
এই যে 1 নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে, ওয়াংমিন শি মানে মিস ওয়াংমিন, মুসুন কি ধরনের, উন্দুঙুল ব্যায়াম বা খেলাধুলা, ছোঁয়া হেয় পছন্দ করেন, কি ধরনের খেলা পছন্দ করেন। নামজা মানে ছেলেটা বলেছে, ছনুন আমি, ছুকগুরুল ফুটবল, ছোঁয়া হেয় পছন্দ করি, আমি ফুটবল পছন্দ করি, আমি ফুটবল খেলা পছন্দ করি। তাহলে এই যে এখানে আপনারা দেখতেছেন 3 নাম্বার ফুটবল খেলা, তাহলে 3 নাম্বার হচ্ছে সঠিক উত্তর। ইএস সাম মানে 2 থেকে 3, থামুল পরবর্তী, তুদগো শুনে, মুরুমে প্রশ্নের, আলমাজুন সঠিক, থেদাফুল উত্তর, খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ 2 থেকে 3 এগুলি শোনার পরে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। তাহলে 2 থেকে 3 দুইবার করে শুনুন।
영화가 재미있어요. 영화가 재미있어요. 언제 운동 경기를 봐요? 언제 운동 경기를 봐요?
এই যে 2 নম্বর আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলেছে, ইয়ং হুয়াগা সিনেমা ছেমি ইচ্ছয় মানে আনন্দ আছে, যে সিনেমাটা কি আনন্দ আছে এটা জিজ্ঞাসা করছে। তাহলে দেখেন এখানে 1 নাম্বার হচ্ছে নে হ্যাঁ, ইয়ং হুয়াগা সিনেমাটা অরিয় ও কঠিন, সিনেমা তো কঠিন আর কি আছে, আপনি বসবেন বসে বসে দেখবেন, তাহলে এটা কঠিনের কিছু নাই। তাহলে 1 নাম্বারটা হচ্ছে ভুল উত্তর। 2 নাম্বার হচ্ছে আনিয় না, ইয়ং হুয়ারুল ফোয়ায় ছবি দেখি মানে সিনেমা দেখি, তাহলে উনি সিনেমা দেখে না অন্য কোনো কাজ করে সেটাও জিজ্ঞাসা করে নাই। 3 নাম্বার হচ্ছে নে ইয়ং হুয়াগা ছেমি ইসয় হ্যাঁ সিনেমাটা আনন্দদায়ক ছিল, তাহলে 3 নাম্বার হচ্ছে সঠিক উত্তর। 4 নাম্বার হচ্ছে আনিয় না, ইয়ং হুয়ারুল ছোয়া হেয় মানে সিনেমা পছন্দ করি, তাহলে সেটাও জিজ্ঞাসা করে নাই যে আপনি কি সিনেমা পছন্দ করেন, ওইটা জিজ্ঞাসা করে নাই। তাহলে 4 নাম্বারটাও ভুল উত্তর। 3 নাম্বার আপনারা শুনেছেন নামদা মানে ছেলেটা বলেছে অনজে কখন উন্দং ব্যায়াম খিয়ঙ্গিরুল ফুয়ায় মানে খেলাধুলার গেম দেখেন। এই যে খিয়ঙ্গি, এই যে ফুয়া, ফুয়া মানে হচ্ছে দেখা, এটা তো ভার্ব, ভার্বের অবজেক্ট হচ্ছে খিয়ঙ্গি, এটাও দেখা। তাহলে কখন খেলাধুলার গেম দেখেন অনজে, তাহলে আপনারা বুঝতেছেন এখানে কোনো সময় উল্লেখ থাকবে। সিঙ্গু হাগো ফুয়ায় বন্ধুর সাথে দেখি, আপনি কার সাথে দেখেন সেটা জিজ্ঞাসা করে নাই, তাহলে 3 নাম্বারটা ভুল। 2 নাম্বার হচ্ছে খিয়ঙ্গি জাঙেস ফুয়ায় মানে স্টেডিয়াম থেকে দেখি, তাহলে সেটাও জিজ্ঞাসা করে নাই যে অদিয়েস ফুয়ায় কোথায় দেখেন, তাহলে 2 নাম্বারটাও ভুল উত্তর। 3 নাম্বার হচ্ছে ইয়াগু খিয়ঙ্গিরুল ফুয়ায় মানে বেসবল খেলা দেখি, উনি কি ধরনের খেলা দেখে সেটা জিজ্ঞাসা করে নাই, বলছে কখন খেলা দেখেন, তাহলে 3 নাম্বারটাও ভুল উত্তর। 4 নাম্বার হচ্ছে থইওইল মানে শনিবার ছনিয়োগে সন্ধ্যায় ফুয়ায় দেখি, শনিবার সন্ধ্যায় দেখি, যেহেতু অঞ্জে বলেছে তাহলে এটা কোনো সময় উত্তর হবে, তাহলে 4 নাম্বার হচ্ছে সঠিক উত্তর। থু সারামুন দুজন লোক মুওসে কি থেহে সম্পর্কে মাল হাগো ইসুম নিকা কথা বলেছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলেছে, তাহলে 4 নাম্বারটা দুইবার শুনুন।
저는 영화 보는 것을 좋아해서 영화관에 자주 가요. 딜로바 씨는요?
저는 등산을 좋아해요.
저는 영화 보는 것을 좋아해서 영화관에 자주 가요. 딜로바 씨는요?
저는 등산을 좋아해요.
এই যে 4 নাম্বার আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলেছে ছনুন আমি ইয়ংহুয়া ফুনুন মানে সিনেমা দেখা, ইয়ংহুয়া তো সিনেমা আর ফনুন মানে দেখা, খসুল বিষয়টি ছোয়া হেস পছন্দ করার কারণে ইয়ংহুয়া গোয়ানে সিনেমা হলে ছাজু খাই প্রায় যাই, মানে আমি সিনেমা দেখাটা পছন্দ করি সেই জন্য আমি প্রায় সিনেমা হলে যাই। থিল্লুবাসী নুনিয় মানে দিল্লুবাসী আপনি কীরকম, আপনার কি ভালো লাগে। তখন ইয়জা মেয়েটা বলতেছে ছনুন আমি থংসানুর পাহাড়ে চড়া ছোঁয়া হেয় পছন্দ করি, আমি পাহাড়ে চড়তে পছন্দ করি। তাহলে এতটুকু শুনে আপনারা বুঝেছেন এরা শখ নিয়ে আলোচনা করতেছে, মানে কার কি শখ আছে সেটা নিয়ে ওরা কথা বলেছে। তাহলে এখান থেকে উত্তর বাছাই করুন। যেমন 1 নাম্বার হচ্ছে সুইমি শখ, তাহলে এই 1 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর।
2 নাম্বার হচ্ছে ছিগ পেশা, মানে কার কোন পেশা সেটা নিয়ে কথা বলে নাই। তারপরে 3 হচ্ছে খিয়থং পরিবহন, ওনারা পরিবহন নিয়েও কথা বলেন নাই। 4 নাম্বার হচ্ছে সঙ্গীয়ক মানে ব্যক্তিত্ব বা পার্সোনালিটি, সেটা নিয়েও কথা বলে নাই। 5 নাম্বার হচ্ছে থাউম পরবর্তী, ছুং অর্থ মধ্যে, থুরুন শোনার, নেয়ং গোয়া বিষয়বস্তুর সাথে, খাতুন মিল আছে, খসুন বিষয়টি, মুয়সিমনিকা কোনটা। তাহলে 5 নাম্বারটা দুইবার শুনুন।
자야 씨, 주말에 뭐 했어요?
저는 콘서트를 봤어요. 마두 씨는요?
저는 친구를 만났어요. 친구랑 점심을 먹고 공원에 가서 배드민턴을 쳤어요. 자야 씨, 주말에 뭐 했어요?
저는 콘서트를 봤어요. 마두 씨는요?
저는 친구를 만났어요. 친구랑 점심을 먹고 공원에 가서 배드민턴을 쳤어요.
এই যে 5 নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলেছে ছায়াসি মিস জায়া ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে মুও হেসয় কি করেছিলেন, সাপ্তাহিক ছুটির দিনে কি করেছিলেন। তখন ইয়োজাটা বলেছে ছনুন আমি খন সথরুল মানে কনসার্ট ফুয়াশয় দেখেছিলাম, আমি কনসার্ট দেখেছিলাম। মাদুসি নুনিয় মানে মাদুসি আপনি কি করেছিলেন। নাম যা ছেলেটা বলেছে ছনুন আমি সিঙ্গুরুল বন্ধুর সাথে মান্নাসয় সাক্ষাৎ করেছিলাম, আমি বন্ধুর সাথে সাক্ষাৎ করেছিলাম। ছিঙ্গুরাং বন্ধুদের সাথে ছমসিমুল মগ্গ মানে দুপুরের খাবার খেয়েছি এবং এই যে গো মানে হচ্ছে এবং, খোংওয়ানে পার্কে খাস গিয়ে ফ্যাতুমিন্টনুল মানে ব্যাডমিন্টন সিয়সয় খেলেছিলাম। অর্থাৎ আমি বন্ধুদের সাথে সাক্ষাৎ করেছিলাম এবং বন্ধুদের সাথে দুপুরের খাবার খেয়ে পার্কে গিয়ে ব্যাডমিন্টন খেলছি। তাহলে এখান থেকে সঠিকটা বাছাই করুন। যেমন 1 নাম্বার হচ্ছে নাম জানুন ছেলেটা সিঙ্গুরুল বন্ধুর সাথে মান্না সুমনিদা সাক্ষাৎ করেছে, ছেলেটা বন্ধুর সাথে সাক্ষাৎ করেছে। তাহলে 1 নাম্বার হচ্ছে সঠিক উত্তর। এই যে এখানে নাম মানে ছেলেটা বলেছে ছনুন সিঙ্গুরুল মান্না সয় আমি বন্ধুর সাথে সাক্ষাৎ করেছিলাম, তাহলে 1 নাম্বারটাই সঠিক উত্তর। 2 নাম্বার হচ্ছে নাম জানুন 콘서트를 보았습니다 মানে কনসার্ট দেখেছিল, ছেলেটা কনসার্ট দেখেছিল না, ছেলেটা কনসার্ট দেখে নাই, কনসার্ট দেখেছে মেয়েটা। যেমন এখানে দেখেন ইয়োজা বলতেছে ছনুন 콘서트를 보았어요, আমি কনসার্ট দেখেছিলাম, তাহলে এটা মেয়েটা বলেছে, তাহলে 2 নাম্বারটা ভুল। 3 নাম্বার হচ্ছে ইয়োজানুন মেয়েটা নামজাওয়া ছেলেদের সাথে ব্যাডমিন্টনুল ব্যাডমিন্টন সিওর সুমনিদা খেলেছিল। মেয়েটা ছেলেদের সাথে ব্যাডমিন্টন খেলেছিল না, মেয়েটা তো কনসার্ট দেখছে, তাহলে 3 নাম্বারটাও ভুল উত্তর। 4 নাম্বার হচ্ছে থু সারামুন মানে দুজন লোক ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে খাচ্ছি একসাথে ফাবুল ভাত মকর সুমনিদা খেয়েছিল। এই যে দুজন লোক সাপ্তাহিক ছুটির দিনে একসাথে ভাত খেয়েছিল না, মেয়েটা হচ্ছে কনসার্ট দেখেছে এবং ছেলেটা হচ্ছে বন্ধুদের সাথে দুপুরের খাবার খাইছে এবং ব্যাডমিন্টন খেলছে, তাহলে 4 নাম্বারটাও ভুল উত্তর। ওরা দুজন তো একসাথে যায় নাই, একজন গেছে কনসার্ট দেখতে, আবার আরেকজন গেছে বন্ধুদের সাথে, তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে 1 নাম্বার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।